যাওয়ার সময়
এই এলাকায়?
তবে এখানে নাকি তারা কিছুদিন ধরে ফাইন কাটার লাগে ধরতাছে। তো বাইকওয়ালা যে হেলমেট দিছে না, হ্যাঁ। তারা নাকি হাতে লাঠি দিয়ে এভাবে বাড়ি দিছে।
তারা বলতে বাইকওয়ালারে। পুলিশ?
পুলিশ।
হ্যাঁ।
তো পুলিশ যেন এভাবে হেলমেটের লেগে লাঠি দিয়ে বাড়ি দিছে, বাইকওয়ালা এসে বাইসাইকেলটা বাড়ি দিয়ে লাইছে।
এখন তাদের অবস্থা কিরকম?
অবস্থা তো একদম রক্ত দেখাই যাইতাছে, একদম মাথা টাথা ফাইটটা।
এখন তারা ওই ফায়ার সার্ভিস এসেছিল?
ফায়ার সার্ভিস ফোন করছে, মনে হয় ফায়ার সার্ভিস এ নিছে, আমি একটু পরে আইছি। হ্যাঁ। তারা তো ফাইন করতেই পারে, এভাবে লাঠি চার্জ দিব রানিং বাইকে, এটা তো কিরকম হয়ে যাইতাছে। আর প্রত্যেক দিন এখন কিরকম একটা।
এই এলাকার নাম কি?
পরিমল চৌমুহনী ধরে, পরিমল চৌমুহনী বড্ডা হয়।
পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S&M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, fried rice, chicken কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S&M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ 9366106793 অথবা 9612373546। রয়েছে 3 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।
পরিবারের ছোট বড় সবার জন্য নতুন পোশাক খুঁজছেন? আপনার স্টাইল, আরামের সাথে বাজেটের মিল পেতে চান? তো আর কোথায় যাবেন? সোনামুড়ার সেরা পোশাকের ঠিকানা top 10 readymade centre. এখানে পাবেন পুরুষদের জন্য সব ধরনের আধুনিক পোশাক, মেফেয়ার আর স্পার্কের কালেকশন, যা শুধু আরামদায়ক নয়, সাথে ট্রেন্ডেও সেরা। শীত আসছে, আর আপনার পোশাকের প্রস্তুতি কেমন? আমাদের এখানে শীতের অসাধারণ কালেকশন, পুরুষ, মহিলা আর বাচ্চাদের জন্য একদম নতুন ডিজাইন, উলের পোশাক, জ্যাকেট, সোয়েটার, আর কি সব কিছু। ছেলেদের জন্য স্মার্ট জ্যাকেট আর পুরুষদের জন্য ক্লাসিক ওভারকোট, সবই পাবেন একই ছাদের নিচে। এবং ছেলেদের স্টাইলিশ শুয়ের কালেকশনও একদম মিস করবেন না।
তবে আর দেরি কেন? আজই চলে আসুন টপ 10 রেডিমেড সেন্টারে এবং নিয়ে যান আপনার পরিবারের জন্য সেরা পোশাক। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সেপাহীজালা, ত্রিপুরা। যোগাযোগ করুন 7085515949 অথবা 6009082120 এই নম্বরগুলিতে।